আসসালামু আলাইকুম, Kabir tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদের নেক্সট যে এইচএসসি ভোকেশনালের পরীক্ষা রয়েছে সেটি হচ্ছে উচ্চতর গণিত। তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে ফাইনাল পরীক্ষা দিচ্ছ, তোমাদের উচ্চতর গণিত পরীক্ষা রয়েছে। আমার কাছে মোস্ট ইম্পর্ট্যান্ট যে সকল প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমি তোমাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। অঙ্কগুলো প্র্যাকটিস করবো, আশা করি উপকৃত হবে। শিক্ষার্থীবৃন্দ, যারা মাত্র আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থীবৃন্দ, আমি প্রথমে এখানে একটু অঙ্ক রেখেছি, প্রশ্ন রেখেছি যে যোগাশ্রয়ী প্রোগ্রাম কি অথবা যোগাশ্রয়ী প্রোগ্রাম কাকে বলে, এটা তোমাকে মুখস্থ করতে হবে। যোগাশ্রয়ী প্রোগ্রামের শর্তসমূহ তোমাকে মুখস্থ করে নিতে হবে, আর যোগাশ্রয়ী প্রোগ্রামের সুবিধা কী, এই তিনটা প্রশ্ন থেকে তুমি 100% কমন পাবে। তাছাড়া জটিল সংখ্যা থেকে কয়টি প্রশ্ন রেখেছি দেখতে পাচ্ছ, এগুলো তোমাদের শিখতে হবে। হ্যাঁ, এখান থেকে জটিল সংখ্যা থেকে আরও একটি প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ। আচ্ছা, এরপর সমীকরণ থেকে প্রশ্ন রেখেছি। এই প্রশ্নগুলো তোমাকে খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, ইনশাল্লাহ এর ভিতরে তুমি 90%, 95% কমন পাবে। এখন যে অঙ্কগুলো তোমাদেরকে দেখাচ্ছি, ওকে, এটা হচ্ছে বিস্তৃতি থেকে আসছে। বিস্তৃতি থেকে কয়েকটা প্রশ্ন তোমাদেরকে দিয়েছি, এছাড়া বৃত্ত থেকে কয়েকটা প্রশ্ন দিয়েছি, ত্রিকোণমিতি থেকে প্রশ্ন দিয়েছি। শিক্ষার্থীবৃন্দ, যে অঙ্কগুলো দেখানোর চেষ্টা করছি এই অঙ্কগুলো তোমাকে খুব ভালোভাবে শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে। অঙ্ক কিন্তু মুখস্থ করে গেলে হবে না, অঙ্ক খাতায় প্র্যাকটিস করে পরীক্ষা হলে যেতে হবে। ওকে, তো এগুলো হচ্ছে ত্রিকোণমিতি থেকে আসছে কিছু অঙ্ক। শিক্ষার্থীবৃন্দ, যে অঙ্কগুলো দেখানোর চেষ্টা করেছি এই অঙ্কগুলো তোমরা খাতায় প্র্যাকটিস করবে। আর এই অঙ্কটারই, এই যে অঙ্কগুলো দেখাচ্ছি এটা পিডিএফ ফাইল আমি তোমাদেরকে ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দিচ্ছি, তোমরা নিয়ে নিবা, নিয়ে বাসায় খুব সুন্দর করে প্র্যাকটিস করবে, আশা করি উপকৃত হবা। শিক্ষার্থীবৃন্দ, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।